নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে যে কোনো শুভ অনুষ্ঠান বা পুজোতে আমরা আম পাতা অর্থাৎ আম্রপল্লব ব্যবহার করে থাকি। আর হিন্দু সনাতন ধর্মে আম পাতাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এছাড়া এই গাছের সমস্ত কিছু শুভ কাজে ব্যবহৃত হয়। তাই হিন্দু সনাতন ধর্ম মতে আমের পাতা ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না। তাই আম পাতা শুধু পুজো পার্বণ নয়, আম পাতার প্রতিকারে বা আম গাছের প্রতিকারে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, এই কথা বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন। আপনার বাড়িতে যদি আম গাছ থাকে, আম গাছের বিশেষ কিছু উপায়ের মাধ্যমে জীবনে আসতে পারে সুখ সমৃদ্ধি, বাস্তুদোষ দূর হবে, একাধিক লাভ আপনি পেতে পারেন, এই কথা বাস্তুশাস্ত্রবিদেরা বলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিশেষ গাছটি প্রায় অনেকের বাড়িতে থাকে বা বাড়ির আশেপাশে থাকে, কিন্তু একথা আমাদের অজানা যে বাস্তুশাস্ত্র মতে আম গাছ ঘরে শুভ শক্তিকে প্রবেশ ঘটায় এবং ঘরে সুখ সমৃদ্ধি থাকে এবং আর্থিক দিক দিয়ে সেই বাড়ি মজবুত থাকে এবং ঘরে সদা সর্বদা ধনলক্ষ্মী বিরাজ করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আম গাছ এবং আম পাতার বিশেষ কিছু প্রতিকার আছে যা জীবনে আপনার সমস্ত সমস্যা মুক্তি পেতে পারে এই বিশেষ কিছু উপায় বা টোটকার মাধ্যমে। তো আজ আমি এই আম গাছ এবং আম পাতা দিয়ে বাস্তুশাস্ত্র মতে কোন কাজ কিভাবে করলে জীবনে অনেক প্রকার শুভ ফল পাওয়া যায় এবং ঘরে সুখ সমৃদ্ধি আসে, বাস্তুদোষ দূর হয়। এছাড়া বাড়িতে যদি আম গাছ থাকে তার শুভ প্রভাব কী হতে পারে এবং বাড়ির কোন দিকে বাস্তুশাস্ত্র মতে আম গাছ থাকলে তবেই তার শুভ ফল পাওয়া যায়, বিস্তারিত তথ্য আজ আমি বাস্তুশাস্ত্র মতে এই ভিডিওতে নিয়ে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখবেন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য দেখতে হলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি খুব ঋণের বোঝা বেড়ে চলেছে বা ঋণগ্রস্ত হয়ে পড়েছে, তাহলে শাস্ত্রমতে বলা হয়েছে 11টি আমের পাতা তুলে নিয়ে সেটিকে তুলোয় বেঁধে মধুতে ডুবিয়ে রাখুন। এরপর সোমবার দিন শিবলিঙ্গের উপরে এই পাতাগুলি নিবেদন করুন। এই প্রতিকার 11টি সোমবার করলে আর এই প্রতিকার মেনে চললে ধীরে ধীরে ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়া যাবে এবং সহজে যে কোনোভাবে আপনার ঋণ থেকে আপনি মুক্তি পাবেন। এই কথা শাস্ত্রগত বলা হয়েছে। তাই এই উপায়টি বিশেষভাবে ভগবান শিবকে অনুসরণ করে শ্রদ্ধা ভক্তি অনুসারে 11টি সোমবার 11টি আম পাতা দিয়ে তুলোয় বেঁধে মধুতে ডুবিয়ে রাখুন। তারপর সোমবার দিন সেই আম পাতা ভগবান শিবের চরণে অর্পণ করুন। 11টি সোমবার এই উপায় করলে সমস্ত ধরনের ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়া যায়। আম পাতা যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত শুভ, তাই যে কোনো শুভ কাজে আম পাতা আমরা ব্যবহার করি। বিশেষ করে আমরা বাড়ির প্রধান দরজায় যে কোনো শুভ অনুষ্ঠান বা গৃহপ্রবেশ বা যে কোনো ক্ষেত্রে আম পাতা আমরা ঝুলিয়ে রাখি। কারণ হলো যে আম পাতা যদি সদর দরজায়, বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখা হয়, তাহলে সেই পরিবারকে সমস্ত ধরনের কুনজর থেকে রক্ষা করে এবং ঘরে কোনো নেতিবাচক শক্তি অর্থাৎ কুশক্তি, খারাপ শক্তি প্রবেশ করতে পারে না এবং যার কারণে ঘরে সুখ সমৃদ্ধি থাকে এবং সদা সর্বদা দেবী লক্ষ্মী সেই ঘরে নিবাস করেন। পুজোর সময় আমরা ঘরে আম পাতা দিয়ে যদি জল ছিটিয়ে দিতে পারি, আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রতিনিয়ত 33 কোটি দেবদেবতার পুজো আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায় বিভিন্ন দিন হয়ে থাকে। আর আপনার ঘরে যদি প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পুজো হয়, অবশ্যই সেই ঘটের জল আম পাতা দিয়ে আপনার সারা বাড়িতে ছিটিয়ে দিন। যদি এই উপায় করেন, শাস্ত্রে বলছে যে অবশ্যই সেই ব্যক্তির আর্থিক পরিস্থিতি উন্নতি হবে এবং আর্থিক উন্নতি বেড়ে যাবে এবং আয় ইনকাম রাস্তা খুলে যাবে। জীবনে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন যে কোনো কারণে, তাহলে আম গাছের শিকড়ে অবশ্যই জল নিবেদন করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্নান করে প্রতিদিন যদি আপনার বাড়ি বা বাড়ির পাশে আম গাছ থাকে, তাহলে যে কোনো সমস্যার সম্মুখীন থেকে আপনি রক্ষা পেতে প্রতিদিন স্নান করার পর আম গাছের মূলে জল নিবেদন করুন এবং শ্রদ্ধা ভক্তি অনুসারে বৃক্ষ দেবতাকে প্রণাম করুন। এই প্রতিকার বেশ কিছুদিন মেনে চললে জীবনের সমস্ত ধরনের সমস্যা দূর হবে এবং শাস্ত্র বলছে শীঘ্রই সেই ব্যক্তি সাফল্যের পথ খুঁজে পাবে।
সংকটমোচন হনুমানজি আম গাছকে খুব পছন্দ করেন, তাই ফল হিসাবে এই আম গাছ হনুমানজির খুব প্রিয়। একটি আমের পাতায় চন্দন দিয়ে জয় শ্রীরাম লিখে মঙ্গলবার দিন হনুমানজিকে নিবেদন করুন। 21টি মঙ্গলবার এই উপায় করলে হনুমানজির আশীর্বাদে সর্বদা আপনার উপরে থাকবে এবং সংকটমোচন হনুমানজির কৃপায় জীবনে চলা বিভিন্ন ধরনের সংকট চিরতরে মুক্তি হবে। ভক্তি শ্রদ্ধা অনুসারে প্রতি মঙ্গলবার এই উপায় যদি করতে পারেন, হনুমানজি তার সেই ভক্তের উপর সবসময় তার আশীর্বাদ থাকে। এবারে বলবো, আম গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কোন দিকে রাখা উচিত? সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেহেতু আম বৃক্ষ একটি বড় বৃক্ষ, তাই অবশ্যই একেবারে বাড়ির পাশে এই গাছ রাখবেন না, কারণ যে কোনো সময় ডাল ভেঙে তাতে করে বিপদ হতে পারে। তাই যদি আপনার বাড়িতে বেশি পরিমাণ জায়গা থাকে, অবশ্যই বলবো আম গাছ আপনার বাড়িতে রাখবেন। এছাড়া আপনার বাড়ি চত্বরের আশেপাশে আম গাছ বাস্তুশাস্ত্র মতে সঠিক জায়গায় রাখলে বিশেষ ফল পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে আম গাছ আপনার বাড়ির শাস্ত্র মতে আম গাছ বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লাগানো খুব শুভ। এতে করে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে এবং ঘরে আনন্দের ধারা লেগে থাকে এবং কঠিন পরিস্থিতি সহজে পার হওয়া যায়। তাই আম গাছ অত্যন্ত একটি শুভ গাছ। আর যদি আপনার বাড়িতে পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে আপনার বাড়ির উঠোনে, অবশ্যই তাহলে দক্ষিণ পশ্চিম দিকে এই গাছ লাগানো শাস্ত্রে শুভ বলা হয়েছে। এছাড়া আপনার বাড়ির আশেপাশে জায়গা থাকলে সেখানে আপনি আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আম গাছ লাগাবেন। এছাড়া যেহেতু এই গাছ উঁচু গাছ, তাই বাড়ির একেবারে ধারে কাছে এই গাছ লাগানো উচিত নয়। সেই গাছের ছায়া যাতে আপনার বাড়িতে না পড়ে সেই দিকে সবসময় খেয়াল রাখবেন। এই কথা বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন। বাড়ির সামনে থেকে 5 থেকে 6 মিটার বেশি উঁচু গাছ লাগানো উচিত নয়, বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন। বাড়ির খুব কাছে গাছ থাকলে সংসারে অশান্তি ঝগড়া লেগে থাকে। বিশেষ করে উঁচু যেসব গাছ, সেই সব গাছ বাড়ির আশেপাশে বা বাড়ির একেবারে কাছে রাখা উচিত নয়। আর যদি বাড়িতে আম গাছের ছায়া পড়ে তাহলে অনেক সময় খারাপ খারাপ সময় ঘটে মানুষের জীবনে। তাই আম গাছ বহুকাল ধরে বাড়িতে যদি ছায়া দিয়ে থাকে, এরকম পরিস্থিতি যদি কোনো বাড়িতে হয়ে থাকে, এই অবস্থায় তার উপায় বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে সেই গাছ কেটে না ফেলে বাস্তুশাস্ত্রবিদরা বলছেন যে আম গাছের বাড়ির ছায়াতে পড়লে, বাড়িতে ছায়া পড়লে আম গাছের বাড়ির সামনে লাগিয়ে দিন, অর্থাৎ আম গাছের পাশে লাগিয়ে দিন তুলসী গাছের চারা। এর থেকে আপনার কুপ্রভাব থেকে রক্ষা করবেন স্বয়ং তুলসী মাতা। তাই দীর্ঘদিন থেকে যদি কোনো ব্যক্তির বাড়িতে আম গাছ থাকে, সেই আম গাছের ছায়া যদি বাড়ির উপরে পড়ে থাকে, তাহলে বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন যে বাড়ির সামনে লাগিয়ে দিন তুলসী গাছ, অর্থাৎ আম গাছের পাশাপাশি বেশ কিছু তুলসী গাছ লাগিয়ে দিন। এতে করে আপনার কুপ্রভাব কেটে যাবে দেবী লক্ষ্মী এবং স্বয়ং দেবী তুলসীর কৃপায়। আম গাছের পাতা দিয়ে এই পরামর্শ এবং আম গাছ বাড়ির আশেপাশে থাকলে আম গাছে জল নিবেদন করলে, আম গাছকে শ্রদ্ধা ভক্তি অনুসারে আম গাছের বেশ কিছু উপায় করলে এবং আম গাছের পাতা দিয়ে এই বিশেষ টোটকা উপায় করলে পরিবারের সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হবে এবং আর্থিক সমস্যা দূরে চলে যাবে। এছাড়া সুখ সমৃদ্ধি বজায় থাকবে, জীবনে অপার শান্তির লাভ মিলবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আজ আমি বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে যেন সকলের সাথে আবার দেখা হয়। ধন্যবাদ।